যারা গর্ভবতী মা আছে বা সন্তান সম্ভব আছে তাদের জন্য এই মেসেজ, আজকের এই সুন্নাহগুলো তাদের জন্য। আমাদের ঘরে যখন সন্তান হয়, হসপিটালের মধ্যে সন্তান হওয়ার পরে মার ওইদিকে দেখা যায় ব্লাড যেতে যেতে মার অবস্থা কাইল হয়ে যাচ্ছে, কিন্তু সন্তান আসার পরে ওই সন্তানকে নিয়ে ছবি তুলতে তুলতে আমাদের সমাজের মানুষগুলা ব্যস্ত। কথা বলো ঠিকই না? আপনারা মনে হয় আমার সাথে একমত না? মার ওইদিকে ব্লাডিং হতে হতে সন্তান জন্ম দিয়েছে মা, কত কষ্ট না করলো। মা সন্তান জন্ম দেওয়ার পরে ব্লাডিং হতে হতে মায়ের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, ওই মাকে দেখার মতো কেউ নাই। সন্তান এসেছে, সন্তানকে কোলে নিয়ে একবার বাবা ছবি তুলছে, একবার দাদা ছবি তুলছে, একবার ভাই ছবি তুলছে, একবার বোন ছবি তুলছে, এইরকমভাবে ছবি তুলতে তুলতে সবগুলা ফেসবুকের মধ্যে দিয়ে দিচ্ছে। ওইদিকে আমার নবীজের সুন্নত ছিল যে তার কানে আজান দেওয়া, তাকে মিষ্টান্ন পান করা, কতগুলা যে সুন্নত ছিল, ওই সুন্নতের কোনো খবর মারও কোনো খবর নাই। মা এদিকে মা মরার সাথে লড়াই করছে, মরার সাথে যুদ্ধ করছে, মার খবর নেওয়ার মতো কারোর সুযোগ হচ্ছে? ওই সন্তানকে নিয়ে সবাই তামাশার মধ্যে মজে আছে, তামাশার মধ্যে মজে আছে, ওইদিকে মার কষ্টটা কেউ দেখছে? তো এটা কেন হয়েছে? এখন মুরব্বী যারা আছে তাদেরকে যদি আপনি প্রশ্ন করেন যে বাবা আপনি বলেন তো, আপনার যখন জন্ম হয়েছিল আপনার মা বাবার কাছ থেকে তো আপনি গল্প শুনেছেন, আপনার জন্মের সময় আপনার বাবা আপনার দাদা কি করেছে? মুরব্বী ডেকে বলবে, হুজুর আমার বাবা সর্বপ্রথম আমার ডান কানে আজান, বাম কানে আকামাত দিয়েছে, নবীর সুন্নতটা পালন করেছে, সুবহানাল্লাহ। কিন্তু এখন কি করে? আজানের খবর নাই, আকামাতেরও খবর নাই, মিষ্টি পান করানোরও খবর নাই, শুধু ফেসবুকে ছবি আর ছবি, ছবি আর ছবি, আর ক্যাপশনে গিয়ে লেখে কি জানেন? আলহামদুলিল্লাহ পুত্র সন্তানের বাবা হলাম, আলহামদুলিল্লাহ কন্যা সন্তানের বাবা হলাম। আরে বেকুব, তুমি তো তোমার সন্তানের ছবি ফেসবুকে দিয়ে তোমার সন্তানের ভবিষ্যৎ তুমি নষ্ট করেছো। আরে বেকুব, তুমি তো তোমার সন্তানের ছবি ফেসবুকের মধ্যে দিয়ে তোমার সন্তানকে সারা জীবন কষ্টের মধ্যে ফেলে দিয়েছো। কিভাবে জানো? কারণ ফেসবুকের মধ্যে হাজার হাজার মানুষ দেখেছে। আমার নবীজির স্পষ্ট হাদিস আছে, স্পষ্ট হাদিস যে মানুষের চোখ লেগে অনেকের অনেক ক্ষতি হয়ে যায়। এটা আমার নবীজির স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত। মানুষের চোখ লেগে যায়। তুমি যখন তোমার সন্তানের ছবি ফেসবুকে দিয়েছো, তো সারা বিশ্বের মানুষ দেখেছে, হাজার হাজার মানুষ দেখেছে, হাজার হাজার মানুষ দেখে তোমার ছেলের প্রতি, তোমার সন্তানের প্রতি নজর দিয়েছে। ওই নজরের কারণে তোমার সন্তানের যে ক্ষতি হয়ে গিয়েছে, তোমার মনের অজান্তেই তুমি সেটা বুঝতে পারছো। তোমার মনের অজান্তেই তোমার সন্তানের ক্ষতি হয়ে গিয়েছে, তুমি সেটা বুঝতে পারো নাই।